আম্মাকে সবসময় দেখতাম ফিরোজা কালারের শাড়ি পরতে। আম্মার সব শাড়িতেই ফিরোজা কালারের ছোঁয়া থাকতই। আম্মাকে একদিন জিজ্ঞেস করি, আম্মা তোমার কি ফিরোজা কালার প্রিয়? আম্মা সাদা গাল দুটো টকটকে লাল করে বলল, কই না তো, কেন রে? এই যে তোমার সব শাড়িতেই ফিরোজা কালার, তাই জিজ্ঞেস করলাম। হয়ে যায় কেমনে কেমনে বলে তাড়াহুড়া করে চলে গেলেন। পরে একদিন আম্মার ডায়েরি ঘেঁটে জানতে পারলাম আব্বার ফিরোজা কালার প্রিয়। আব্বাকে কখনো দেখিনি দুদণ্ড বসে আম্মার সাথে কথা বলতে, আম্মার শরীর কেমন তার খোঁজ নিতে। কিন্তু আব্বা একটা কাশি দিলেই আম্মা আদা চা বানিয়ে পুরো বাড়ি মাথায় তুলতো। আমরা জোরে কথা বললেই ধমক দিয়ে বলতো, তোদের আব্বার শরীর খারাপ, আস্তে কথা বল। আব্বা বাজারে যাওয়ার সময় আমাকে নিয়ে যায় সব সময়। ছোটবেলা নাকি আব্বা বাজারে যাওয়ার সময় আমি বায়না করতাম, বাজারে যাব বলে কান্না করতাম। সেই যে অভ্যাস হয়েছে আব্বার, এখন ভার্সিটিতে পড়ি, এখনও সেই অভ্যাস ছাড়তে পারে না। আব্বার নাকি সারা বাজারে কেউ করে আঙ্গুল ধরে ছোট ছোট প্রশ্ন না করলে বাজার করার তৃপ্তি হয় না। আর আব্বাকে একা বাজারে পাঠালে আমার অশান্তি লাগে। আব্বা সবসময় বাজারে যেতে ডাক দিবে, মনি বাজারে যাই, ব্যাস আর কিচ্ছু বলতে হয় না। আমি আব্বার করে আঙ্গুল ধরে বের হয়ে যাই। আমি সবার ছোট, বড় আপা, তারপর ভাইয়া। বড় আপা আর ভাইয়া আম্মার সাথে ঘনিষ্ঠ, কিন্তু আমি আব্বা আম্মা দুজনের সাথেই। বড় আপা ছোট থেকেই শান্ত এবং মেধাবী। শহরে এক নামকরা স্কুলে চান্স পাওয়াতে আপাকে হোস্টেলে রেখে সেখানেই পড়তে হয়েছে। তখন আমি প্রাইমারিতে পড়ি, আপা হাই স্কুলে। ভাইয়া আব্বার সাথে কম মিশে। ভাইয়ার ধারণা আব্বা বদমেজাজি, কিন্তু আমি কখনোই আব্বাকে জোরে কথা বলতে, কাউকে ধমক দিতে শুনিনি। বড় আপার বিয়ের দিন আমরা সবাই কেঁদেছিলাম। বড় আপা তো জ্ঞানই হারিয়ে ফেলেছিল, কিন্তু আব্বা কাঁদেনি। পরের দিন আমাকে বলল, মনি, রেবা শ্বশুরবাড়ির জন্য তো বাজার করতে হবে। আমি অমনি আব্বার করে আঙ্গুল ধরে বেরিয়ে গেলাম। আব্বার মাঝপথে কয়টা গাছের গুড়ির উপর বসে পড়ে, আমাকেও বসতে বলে, জানিস মা, রেবা চলে যাওয়াতে পুরো ঘর খালি খালি লাগছে। যেখান থেকেই যেতাম বাসায় রেবার মুখখানা দেখলে প্রাণ জুড়িয়ে যেত। রেবা কি করছে অচেনা একটা বাড়িতে। আব্বা সেদিন খুব কাঁদলেন। জীবনে প্রথম আব্বাকে কাঁদতে দেখলাম। সেদিন এটাও বুঝলাম যে আম্মার প্রতি কতটা ভালোবাসা লালন করেন আব্বা। সবার সামনে ভালোবাসাটা দেখাতে পারেন না, কিন্তু ঠিকই সবাইকে আগলে রেখেছেন নিজের ভালোবাসা দিয়ে। আম্মাকে সবসময় দেখতাম সবার পছন্দের মতো রান্না করতে, কিন্তু কখনো জিজ্ঞেস করিনি, আম্মা তোমার কি খেতে ভালো লাগে? প্রতি ঈদে আমাদের তিনজনের কাপড় চোপড় আগে কেনা হতো। তারপর দেখতাম আম্মা বলতো, আমার আগের বছরের একটা আছে, একদম নতুন, এই বছর না পরলে নষ্ট হয়ে যাবে, নতুন কিনলে তো ওটা পরা হবে না, আমি কিনবো না। আর আব্বা বলতো, আমাকে রফিক সাহেব একটা পাঞ্জাবির কাপড় দিয়েছে যে, মনে আছে? ওইটাই বানিয়ে নিব, কি দরকার শুধু শুধু খরচ করার। আম্মাকে জিজ্ঞেস করেছিলাম, আম্মা সংসার মানে কি? আম্মা বলেছিল, অন্যের মুখে হাসি ফুটিয়ে তৃপ্তি অর্জন করাই হচ্ছে সংসার।